জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রথমে আমার পরিচয় দিই, আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবাইত। আর এখন বাজে দুপুর বারোটা, চলছে মায়ের ভোগ নিবেদন পর্ব। বিশেষ কিছু দর্শন করাবো আপনাদেরকে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
তো চলুন আপনাদের নিয়ে যায় মায়ের গর্ভগৃহের ভিতরে মায়ের এক অপূর্ব রূপে দর্শন করাবার জন্য। এখন জগৎজননী মাকে সাজিয়ে প্রস্তুত করা হচ্ছে দুপুরের অন্নভোগের জন্য। মালা পরিয়ে সুন্দরভাবে মা সেজে উঠেছেন। এখন জল দিয়ে মায়ের মুখশ্রী ধুয়ে দেওয়া হলো। এখন ভোগের সঠিক সময় হয়ে এসেছে। এখন ভোগগৃহ থেকে ভোগের থালা নিয়ে আসা হচ্ছে মায়ের গর্ভগৃহের দিকে। এই হচ্ছে আজকে দুপুরে মাকে নিবেদন করা অন্নভোগের থালা। এখন আমি মায়ের দুপুরের ভোগকণিকা বড় পাত্রে থাকা পোলায়ের সাথে মিশিয়ে দিচ্ছি এবং এটাই ভক্তকে বিতরণ করা হবে। এরপর শুরু হলো ভক্তদেরকে মায়ের ভোগ বিতরণের প্রক্রিয়া। যেমনটা আমরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ভক্তরা মায়ের প্রসাদ গ্রহণ করছেন। এখানে এখন ভক্তদেরকে দেওয়া হচ্ছে পোলাও এবং আলুর দম।
খুব সুন্দরভাবে চলছে মায়ের ভোগ নিবেদন পর্ব। ভক্তরা লাইনের মাধ্যমে আস্তে আস্তে সুষ্ঠুভাবে মায়ের ভোগ গ্রহণ করছেন।
এদিকে ভক্তদেরকে ভোগ বিতরণ করার প্রক্রিয়া প্রায় শেষের দিকে। অন্যদিকে বিভিন্ন রকম খাবার এসে প্রস্তুত হয়েছে, যেমন তরকারি, ডাল, সাদা ভাত, পোলাও অন্ন, মাছ, দই, মিষ্টি সমস্ত কিছু এনে রাখা হয়েছে ভক্তদের জন্য। এরপর শুরু হলো ভক্তদেরকে মন্দিরে বসিয়ে মায়ের প্রসাদ খাওয়ানোর প্রক্রিয়া।
ভোগ নিবেদন পর্বের পরিসমাপ্তি ঘটলো। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।